সারাদিন রোজা রাখার পরে মুখে রুচি একদমই থাকে না, সেহরিতে মাছ মাংস ভালো লাগে না, তাই আজকে পাটের শাক দিয়ে ডাল রান্না করছি। পাট শাক দিয়ে এভাবে ঘন করে ডাল রান্না করলে খেতে খুবই মজার হয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে পাট শাক দিয়ে ডাল রান্না করব মুসুরির ডাল দিয়ে। পাট শাক, লাউ শাক, মিষ্টি কুমড়া শাক, জালি কুমড়া শাক, এই শাকগুলো দিয়েই এই ডালটা রান্না করলে খেতে বেশি মজার হয়। তো আমি এখানে এক মুঠো পাট শাক নিয়েছি আর ডাল খুব ভালো করে ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। ডাল যখন বলক এসেছে তখন আমি এখানে লবণ দিয়েছি পরিমাণ মতো আর হলুদ গুঁড়া দিয়েছি 1 চামচ। অল্প কিছু পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিলাম। আর ডাল যখন খুব ভালো করে সিদ্ধ হয়ে গেল, এখন ডালটাকে ঘুটে দেব। যখন খেসারির ডাল দিয়ে একটু ঘন করে ডাল রান্না করা হবে তখন খেসারির ডালটাও একটু বেটে নিতে হবে, অথবা খেসারির ডাল আপনি চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন, তবে মুসুরির ডালটা ঘোটা দিলেই হয়ে যায়। তো ডালটা আমি খুব ভালো করে ঘুটে নিয়েছি আর পাট শাকগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। পাট শাকের শুধু পাতাগুলোকে বেছে ধুয়ে নিয়েছি। এখন ডালের মধ্যে শাক দিয়ে দিলাম। ডালের মধ্যে শাক দিতে হবে ডাল যখন বাগার দেওয়া হবে তার 1 মিনিট আগে। পাট শাক খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, তো বেশি সময় যদি পাট শাক ডালের মধ্যে জাল করা হয় তাহলে শাকগুলো বেশি পিছল হয়ে যায়, মানে ডালটা পিছল হয়ে যাবে। এখন এখানে দিয়ে দিচ্ছি 2টা বোম্বাই মরিচ। আর বোম্বাই মরিচ দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে ডালের মধ্যে, বোম্বাই মরিচের ঘ্রাণ। তো এই যে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর শাকটা সিদ্ধও হয়ে গেছে। মাত্র 1 মিনিট জাল করতে হবে ডালের সঙ্গে। তো সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখন বাগারে দেব। বাগার দেওয়ার জন্য আমি এখানে হাফ কাপ দিয়ে দিলাম রান্নার তেল, 5টা শুকনা মরিচ দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি হাফ কাপ, আর দিয়ে দিব রসুন কুচি, একটা রসুন কুচি করে দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালো করে ব্রাউন করে ভেজে নিব। আমার মাকে দেখেছি, শাশুড়ি মাকে দেখেছি, মা এবং শাশুড়ি মা দুজনেই এভাবেই ডাল রান্না করতো। তো মায়ের দেখা, শাশুড়ি মায়ের দেখা যেভাবে ডাল রান্না করে ঠিক একইভাবে আমিও আজকে ডাল রান্না করছি। তো পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, আরও বেশি ভাজতে গেলে পেঁয়াজটা পুড়ে যেতে পারে আর ডালটা কালো হয়ে যেতে পারে। ডালটা এখন ঢেলে দিলাম। হয়ে গেল মজাদার পাট শাক দিয়ে ডাল রেসিপি। অনেক সময় দেখা যায় মাছ মাংস খেতে খেতে একদমই ভালো লাগে না, আর এই ডালটা আমার ছেলে ভীষণ পছন্দ করে। সেহরিতে এরকম মজাদার ডাল হলে আর কোনো কথা নেই, আর কিছুই দরকার হয় না, শুধুমাত্র এই ডাল আর সঙ্গে আলু ভর্তা। অনেক মজার, মাছ মাংস ছুতেও ইচ্ছে করবে না এরকম মজাদার রেসিপি হলে। যারা ডাল খেতে পছন্দ করেন এভাবে ডাল রান্না করে খেয়ে দেখবেন পাট শাক দিয়ে, অনেক বেশি মজার হয়। আজকের এই ডাল রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।